হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো তুর্কি সাইপ্রাস এবং গ্রিক সাইপ্রাসে বর্তমান রেস্টুরেন্টের কাজ কেমন, স্যালারি কেমন, কাজের ক্যাটাগরিগুলো কেমন, পুরা ভিডিওটা এটা নিয়ে আমি আলাপ করব। আজকের ভিডিওটা হবে দুই পার্ট, মানে দুই দিন আমি আপলোড দেবো, একদিনে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি দুই দিনে আপলোড দেবো দুই পার্ট করে। অবশ্যই যারা সেকেন্ড পার্ট দেখবেন, ফার্স্ট পার্ট মানে ফার্স্ট পার্টটা দেখে সেকেন্ড পার্ট দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে আমার আমি একটা নিউজ দিতে চাই, সেটা হলো কেউ যদি গাড়ির রং করতে পারেন, মানে কার, বাস, যে কোনো কিছুই, মানে আপনার মানে গাড়ি যা গাড়ি আর কি, গাড়ি গাড়ি রঙের কাজ জানেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার ফোন দেবেন হোয়াটসঅ্যাপে। আর কেউ যদি আপনার কারখানা কারখানার কাজ জানেন, যেমন আপনার কেক, রুটি, বন, পাউরুটি, এগুলার কাজ জানা থাকেন, তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে কয়েকটা বিষয় আছে, চাইলে আপনারা আসতে পারেন, বিস্তারিত হোয়াটসঅ্যাপে। তো চলেন ভিডিও শুরু করি। রেস্টুরেন্টের কাজ গ্রিক সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাস, যেখানে হোক না কেন ভাই, দুইটার মধ্যে রেস্টুরেন্টের ক্যাটাগরি, কোয়ালিটি, খানার আইটেম এক এক রকম। এক এক রেস্টুরেন্টে অনেক খাবার মানে খাবার আইটেম এক এক রেস্টুরেন্টে কম, আর সবগুলার মধ্যে আপনার খাবার একই, শুধু নাম আলাদা আলাদা থাকে। অনেক সময় দেখা যায় যে লাস্টে একটা নাম বসাই দেন বা ফার্স্টে একটা নাম বসাই দেয়, এবং কি খাবার একই জিনিস, একই খাবার, দেখতে অন্য অন্য রকম লাগে আর কি। তো আপনারা দুই পাশে যারা আসবেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে প্রথমে বলি এখানে কি কি ক্যাটাগরি বিষয় হয়ে থাকে। তো ফার্স্টে হয়েছে আপনার শেফের বিষয় হয়ে থাকে। তো আপনি যদি এই বিষয়ের উপরে দক্ষতা থাইয়া থাকে তাহলে আপনি শেফের বিষয় আসতে পারেন। শেফের বিষয় আসতে গেলে আপনার ইন্টারভিউ নিতে হবে, নিবে, আপনি ইংলিশে দক্ষ কেমন এটা নিবে, এবং কি আপনি খাবার আইটেম জানেন কিনা, সকল ধরনের একটা রেস্টুরেন্টে অ্যাপ্লাই করছে ওই রেস্টুরেন্টে যত খাবার আছে এগুলো আপনি বানাইতে পারেন কিনা, যত রকম সালাদ আছে এগুলো আপনি বানাইতে পারেন কিনা, তো এগুলো ইন্টারভিউ নিবে, নেওয়ার পর আপনাকে ভিসা দিবে, তার আগে ভিসা দিবে না। দেন তারপর হয়েছে আপনার ওয়েটারি ভিসা, আপনি ওয়েটারি করতে পারবেন কিনা, আপনি ইংলিশে কথা বলতে পারবেন কিনা, এবং একটা কাস্টমার আসছে আপনি তার কাছ থেকে অর্ডার লিখতে পারবেন কিনা। এখন আপনি যদি মনে করেন হুম আমি যাবো, মানে আপনি Bangladesh লিখতে যাই যদি বাঙালি লিখে খেলান, তো এটা যদি আপনি মনে করেন কাস্টমার আসছে অর্ডার লিখছে, অর্ডার লিখতে আপনি কি লিখছেন আপনি নিজেও জানেন না। হ্যাঁ, ওই যে বাংলিশ মেসেজ আছে না, মেসেজের মতন হইলে হইব না, ফুল থ্রু ইংলিশ জানতে হবে, কথা জানতে হবে। কারণ একটা কাস্টমার আসছে তারা ইন্টারন্যাশনাল ইংলিশ ব্যবহার করে, আর আমরা তো মনে করেন নর্মাল ইংলিশ ব্যবহার করি আর কি। মানে ওই যে আমরা বলি না যে আমরা আমরা Bangladesh এ কি শিখি, যে ধরেন how are you, আর হেরা বলে how are you, how are you, how are you, বুঝতে পারছেন তো? এরকম আর কি ওরা international British English, international English ওরা ব্যবহার করে আর কি। তো ও আপনার ওয়েটারের বিষয়ে আসতে গেলেও আপনাদের ইন্টারভিউ নিবে অনলাইনে মেলের মাধ্যমে, নেওয়ার পরে আপনাদের কি ভিসা দিবে। আর নেক্সট যেগুলা আপনার অনেক অনেক সময় দেখা যায় যে ইন্টারভিউ লাগে, অনেক সময় দেখা যায় যে লাগে না। যেমন হচ্ছে আপনার কিচেন হেল্পার, আর লাঞ্জার কাজ, আর হচ্ছে ক্লিনিং ক্লিনার কাজ, আর হচ্ছে আপনার স্টোরম্যান। হ্যাঁ, তো অনেকে জানে ভাই স্টোরম্যানটা কি, ওইগুলো তো আগে শুনছেন, আগে আমি রেস্টুরেন্টে ভিডিও আপলোড দিচ্ছি। স্টোরম্যানটা হলো এক একটা কোম্পানির বা এক একটা মালিকের তিন চার পাঁচটা ছয়টা সাতটা আপনার ই থাকে, রেস্টুরেন্ট থাকে। তো ওই রেস্টুরেন্টগুলোর প্রত্যেকটা রেস্টুরেন্টের মধ্যে আপনার দুইটা কিংবা তিনটা স্টোর রুম থাকে, সামান মালামালের স্টোর রুম থাকে। তো এগুলো একটা নির্ধারিত একটা লোকের আন্ডারে থাকে আর কি। যত গাড়িগুলো আসে সকল গাড়িগুলা থেকে সামানগুলা যখন স্টোর রুমে মানে সামনে নিয়ে রাখে না বা স্টোর রুমে রাখে, তো ওই স্টোর ম্যানে কি করে সবগুলা সামান সুন্দর বায়ে সবগুলা মনে করেন আপনার গুছাই রাখে। এটা হলো স্টোর ম্যান আর কি, যাদের স্টোর ম্যান। আর ক্লিনিং, ক্লিনার হলো আপনার পুরা রেস্টুরেন্টটা সবসময় ক্লিন রাখবে, পয় পরিষ্কার রাখবো, তারা হচ্ছে ক্লিনিং কাজ। আর হলো আপনার লাঞ্জা, কিচেন হেল্পার, লাঞ্জা, এই দুইটা বাকি। লাঞ্জার কাজ হলো সমস্ত রেস্টুরেন্টে যত খাবার আছে ওই খাবারের যত প্লেটগুলো আছে ওইগুলো আপনার যে বেসিং, চারটা বেসিং থাকে, ছয়টা বেসিং থাকে, দুইটা বেসিং থাকে, বেসিং এর সামনে আপনার একটা টেবিল থাকবে, ওই টেবিলের উপরে আপনাদের কি করবে যে প্লেটগুলো রাখবে। আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে আমি এই যে প্লেটের মানে আপনার টেবিলের উপরে প্লেট রাখে যে ওইটা আমি ছবি দিয়ে দিচ্ছি আমার রেস্টুরেন্টের মধ্যে। তো এই যারা ওয়েটার আছে তারা এই টেবিল উপরে প্লেটগুলো রাখা যাবে। অনেক অনেক রেস্টুরেন্ট আছে যে ওয়েটাররা নিজ দায়িত্বে প্লেটের যে খাবারগুলা থাকে মানে জুটা খাবার, ওই জুটা খাবারগুলা কি করে ডাস্টবিনে ফালাই দেয়, ফালাই দেয় খালি প্লেটটা রাখে। আর অনেক অনেক রেস্টুরেন্ট আছে বিজি টাইমে ডাইরেক্ট প্লেটটা এনে রাখা দেয়। আপনি কি করতে হবে, যারা লাঞ্জার কাজ, লাঞ্জার কাজ কিন্তু দুইটা আছে, লাঞ্জার কাজ এক, লাঞ্জার কাজ দুই, মানে ফোর বেসিং, চারটা বেসিং হলে লাঞ্জার মাঝে দুজন লোক থাকবে, আর যদি দুইটা বেসিং হয় লাঞ্জার কাছে লাঞ্জার লোক একজন থাকবে আর কি। যদি ওই টেবিল উপরে যদি প্লেটগুলো থাকে তো ওই প্লেটগুলো থেকে যত জুটা খাবার আছে, মানে অর্ধেক খাবার খাইছে অর্ধেক খাবার খায় নাই, এই দেশের মানুষ এমনই করে, Bangladesh এর মানুষ এনে লেখা মেখা করে খায়। এই দেশের মানুষ কি করে অর্ধেক খায় অর্ধেক মনে করেন খায় না, ফালাই দেয়। ওই জুটা খাবারগুলা কি করবেন, ডাস্টবিন আছে সাথে থাকবে, ডাস্টবিনের মধ্যে মানে ফালাই দিবেন, ফালাই দিয়ে আপনি প্লেটগুলো বেসিং এ নেবেন। বেসিং এ নেওয়ার পরে আমি আপনাদেরকে সুবিধার জন্য দেখাই দিতেছি, আপনি বেসিং এর মধ্যে প্লেটগুলো ক্লিন করে একটা ট্রের মধ্যে রাখবেন। ওই ট্রেটা কি করবেন, আপনি ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনের মধ্যে ধাক্কা দিয়ে ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে ওইখান থেকে এটা ওয়াশ হবে, এদিক দিয়ে আবার আপনি আর একটা ট্রে মনে করেন ফুল করে নেবেন, ওইটা ওয়াশ হইতে হইতে এদিক দিয়ে আবার আর একটা ট্রে ফুল হয়ে যাবে। তো ওইটা কি করবেন, আপনি বাইর করে টান দিয়ে টেবিল উপরে রাখবেন। টেবিল উপরে রাখার পরে আপনি এখান থেকে প্লেটগুলো সমস্তগুলো ট্রে থেকে বাইর করে একটা সাইডে রাখবেন। সাইডে রাখা আপনি কি করবেন, ওই কিচেনের মধ্যে দেখবেন চারিদিকে আপনার, আমি দেখাই দিতেছি আপনাদের সুবিধার জন্য, চারিদিকে প্লেট রাখার জায়গা আছে। যে যে শেফ যে যে সাইডে কাজ করে তাদের পিছনে সামনে প্লেট রাখার জায়গা আছে, র্যাক আছে, ওইগুলার মধ্যে আপনি কি করবেন, ওই প্লেটগুলো রাখে আসতে হইব। তো ওই প্লেটগুলো রাখে আসতে যাওয়ার আগে আবার এই ট্রেটা কি করবেন, ওয়াশিং মেশিনে দেয়া দিবেন। দেয়া দেওয়ার পরে কি করবেন, আপনি ওই প্লেটগুলো ওই দিক দিয়ে ওই দিক দিয়ে নিয়ে দিয়ে আসবেন। তাহলে হইব কি আপনার কাজটা তাড়াতাড়ি হবে। আর যত তাড়াতাড়ি কাজ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো হবে। তো আর দ্বিতীয়, এটা হচ্ছে ফার্স্ট লাঞ্জা ওয়ান, মানে ওয়ান। আর দ্বিতীয় লাঞ্জার কাজ হলো শেপ, শেপের যে করিয়াগুলা, মানে শেপে যে মনে করেন ফাইবার বলেন করিয়া বলেন, যে খাবার মানে বানায়, আমি আমি আপনাদেরকে বলতেছি কিন্তু লাঞ্জা কিন্তু এক থাকে দুই থাকে। কোনো কোনো রেস্টুরেন্ট আছে এক মানে লাঞ্জা এক একজন লোকে কিন্তু সব কাজ করে, আর কোনো কোনো জায়গা আছে বড় রেস্টুরেন্টে লাঞ্জা এক দুই তিন চারটাও থাকে। হ্যাঁ, তো এখন আবার সাত আটটাও থাকে, আমি দেখছিলাম আর কি অনেক বড় রেস্টুরেন্ট যেগুলো, এগুলোর মধ্যে। তো দ্বিতীয় যে মানে আপনার লাঞ্জা টু, লাঞ্জা টুর কাজ হচ্ছে শেপের সমস্ত হাড়ি পাতল যা আছে সব কিছু ধুবে, সব কিছু ক্লিন করবে। একটা অর্ডার আসছে, একটা করিয়া নষ্ট করছে, ওই করিয়াটা আপনাকে দিবে, আপনি এটা ক্লিন করে টেবিলের নিচে রেখে দিবেন, শুকাই গেছে, ডাই হয়ে গেছে, আপনি আবার শেপের মাথার উপরে দিয়ে সেই শেপের সাইডে দিয়ে ঝুলাই দিবেন, বুঝছেন? এই লাঞ্জার টুর কাজ। আর হচ্ছে লাঞ্জার টুর আরো কিছু কাজ আছে। ওই কিচেনের মধ্যে যত সবজির আইটেম আছে, অনেক সবজির আইটেম মানে শসা, টমেটো, মারালা, রোকোলা, রোলোরসু, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন যে সবজিগুলো আছে আর কি, ওইগুলা ক্লিন কইরা কইরা এগুলা ফ্রিজে রাখা, এটা হচ্ছে লাঞ্জা টুর কাজ। হ্যাঁ, তো অনেক সময় অনেক সময় দেখা যায় ভাই, আমি আমার রেস্টুরেন্টের সিস্টেমটা আমি আপনাদেরকে বলতেছি এবং কি আরো কয়েকটা রেস্টুরেন্টের সিস্টেমগুলো বলতেছি, এগুলো যে সব রেস্টুরেন্টে এক কিন্তু তা না, কিন্তু মানে কাজ কিন্তু একই করতে হবে আপনাকে, কিন্তু সিস্টেমগুলো ভিন্ন ভিন্ন থাকবে। হ্যাঁ, তো এই লাঞ্জা টুর কাজ শেষ। এখন হয়েছে কিচেন হেল্পারের কাজ কি? কিচেন হেল্পারের কাজটা হয়েছে যখন আপনি একজন কিচেনের মধ্যে আপনার দুইজন শেফ থাকে, আবার তিনজন শেফ থাকে, আবার চারজন থাকে, আবার একজন থাকে। হ্যাঁ, তো কিচেন হেল্পারের কাজ হচ্ছে আপনি কিছু ইংলিশ জানতে হবে, কিচেন হেল্পারের কাজ কাজ করতে গেলে কিছু জিনিসের নাম জানতে হবে। তো যখন একটা শেফের অর্ডার আসবে, অর্ডার আসলে শেফের দাঁড়ায় দাঁড়ায় শেফরা হয়েছে কি জানেন, Bangladesh এর প্রধানমন্ত্রীর এত মনে করেন পাওয়ার নাই, একটা একটা কিচেনের শেফের যত মনে করেন আপনার তার মানে কি বলবো, কিছু কিছু শেফ আছে ভাই, আলহামদুলিল্লাহ আমার রেস্টুরেন্টের শেফে অনেক অনেক ভালো আছে, তার ভিতরে ইগো নাই, মানে এক এক শেফে কি খাবার পাকাইতে আছে আপনি চাইতে গেলে দেখতে গেলে আপনারা দেখাইবো না, এবং সে যে জায়গার মধ্যে দাঁড়ায় থাকবো ওই জায়গার মধ্যে স্ট্রেট দাঁড়ায় থাকবো, কিছু লাগে একটা চামিচ লাগবো, <clears throat> আপনাকে বলবে কিচেন হেল্পারে বলবে একটা চামিচ দিন, একটা মনে করেন আপনার একটা ল্যাম্প চপ লাগবো, যাই যাই মনে করেন একটা একটা ল্যাম্প চপ আপনার মানে কোরিয়া ফাতিলা এগুলো শেষ হয়ে গেছে, আপনারা বলবে যে আমার এখানে শেষ হয়ে গেছে, এগুলো ঝুলাই দিই। আলহামদুলিল্লাহ আমাদের রেস্টুরেন্টের আসলে শেপ অনেক অনেক ভালো, অনেক অনেক মানে কি বলবো, তার ভিতরে ইগো একটু কম আছে। তো কিছু কিছু শেপ আসলে এমনই হয় আর কি। তো এখন আসি আপনাদের, তো তারপর হয়েছে কিচেন হেল্পার শেষ। তো কিচেন হেল্পার শেষ হয়ে মানে মানে কিচেন হেল্পার হলো ভাই শেপের সহযোগিতা। শেপে কি কি লাগবো, কি কি করতে হবে, সব কিছু শেপের মানে উগাই জুগাই দিব। অর্ডার আসছে, শেপে বলবে যে এটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, এটা এই অর্ডার আসছে, ওই অর্ডার আসছে, এগুলো এগুলা নিয়ে আয়। তো এইগুলো সবকিছু ফ্রিজ থেকে নিয়ে আসবে। রেস্টুরেন্টে একটা সিস্টেম হয়েছে কি, আপনার অগ্রিম খাবার রেডি থাকে, অগ্রিম খাবার বানানো থাকে, অর্ডার আসে জাস্ট গরম কইরা দিয়া দেয়। রেস্টুরেন্টের কাজে এই সিস্টেম আর কি। তো এগুলো আসলে আগে থেকে যখন বিজি থাকে না তখন এগুলো সবকিছু বানাই টানাই আর রেডি রেডি রাখতে হয়। যেমন সকালবেলা সকালবেলা যখন ডিউটিতে যায়, ডিউটিতে যাওয়ার সময় কি যাইয়াই খাবার টাবার সব কিছু বানায় কমপ্লিট করে ফ্রিজে রেখে দেয়। আপনার বিকাল থেকে না দুপুরের পর থেকে না বা আপনি যাওয়ার দুই তিন ঘন্টা পর থেকে ভালো করে অর্ডার আসা শুরু করে, তখন বের করে গরম করে দিয়া দেয়, বের করে গরম করে দিয়া দেয়। কিচেন হেল্পারের কাজ হচ্ছে শেষ। তো এখন আসে আপনাদের একটা কিচেনের মধ্যে কয় রকম শেপ থাকে ভাই। একটা কিচেনের মধ্যে আপনার চার দুই রকম শেপ থাকে, তিন রকম শেপ থাকে, চার রকম শেপ থাকে, এক রকম শেপ থাকে। কোনো কোনো রেস্টুরেন্ট আছে একই রেস্টুরেন্টের মধ্যে আপনার একজন শেপে খাবার বানায়, সালাদ বানায়, সব বানায়। আর কিছু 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 রেস্টুরেন্ট আছে আপনার সালাদ যারা বানায় তারা এক তারা আলাদা শেপ, যারা খাবার বানায় তারা আলাদা শেপ। মানে ওই রেস্টুরেন্টের মধ্যে সালাদ আইটেমটা বেশি চলে। তো এই দুই দুই তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছয় রকম এরকম শেপ থাকে আর কি। এখন আসি আপনাদের মেন পয়েন্টে। এত এতক্ষণ তো বুঝলাম একটা শেপ মানে রেস্টুরেন্টের মধ্যে শেপ, এরপর কার কি কাজ। এখন আমি আসি আপনারা যারা রেস্টুরেন্টে বিষয়ে আসতেছেন, আপনারা খুব তাড়াতাড়ি এবং কি খুব সহজে কিভাবে আপনারা শেফ হইতে পারবেন, শেফ হইতে পারবেন। আপনি কিন্তু মানে ধরিয়ে কিন্তু আপনি শেফ হইতে পারবেন না। কিভাবে খুব সহজে শেফ হইতে পারবেন আমি আপনাদেরকে এই টপিকগুলা বলি। আপনি ধরেন একটা রেস্টুরেন্টে ক্লিনিং কাজ দিছে, ক্লিনিং কাজ তো আর কিচেনের মধ্যে অল টাইম থাকে না, লাঞ্জার কাজ দিছে। তো লাঞ্জার কাজ দিছে, আপনি কি করবেন, আসছেন, আসার পরে এক দেড় মাস পর আপনার কাগজপাতি সবকিছু আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে গেছে, এখন আপনি লাঞ্জার কাজ করতেছেন। আপনি আপনার যে লাঞ্জার যে সাইডটা থাকবে, আপনার যে বেসিং, ওই বেসিং এর কোনায় উপরে কোনার মধ্যে একটা সাদা কাগজ ঝুলাইবেন, মানে ওয়ালের স্টার টাইসের সাথে। আর আপনি কি করবেন, আপনার বেসিং এর পাশে কোনো এক জায়গায় একটা কলম রেখে দিবেন। তো আপনি যদি কাজ শিখতে চান রেস্টুরেন্টের মধ্যে, আপনি ওই রেস্টুরেন্টের কোন খাবারের কি নাম ইংলিশে আপনি এটা বাংলায় প্রথমে লিখবেন, বাংলায় প্রথমে লিখবেন, তারপরে সমান দিয়ে ইংলিশে লিখবেন। হ্যাঁ, তো তারপরে হচ্ছে আপনার মানে মাছের নাম, চিংড়ির নাম, বিভিন্ন যত খাবারের নাম আছে ওই খাবারগুলার কি করবেন, নামগুলো আপনারা বাংলায় প্রথমে লিখবেন, লিখে তারপরে আপনি লাস্টে ইংলিশে লিখবেন। আর যেটার নাম বাংলায় জানেন না ওইটা মনে করেন চিত্র দিয়ে আঁকবেন, আইকা ওইটা কি করবেন আপনি ইংলিশে লাস্টে নাম লিখে দিবেন। যেমন ধরেন আমি একটা মাছের নাম শিখছিলাম ফার্স্টে যখন আসছিলাম, ওই মাছ আমাদের Bangladesh এ নাই, তো না না থাকার কারণে দুইটা মাছ, দুইটা মাছের নাম Bangladesh এ নাই। তো একটা মাছ দেখতে কোন রকম রুই মাছের মতন লম্বা, তো ওইটা আমি প্রথমে রুই মাছ লিখছি, লিখে লাস্টে ওইটার ইংলিশ নেমটা লিখছি। আর একটা মাছ মানে মাছ হয়েছে একটু মোটা, এটা Bangladesh এ কি মাছের মতো আমি জানি না, আমি প্রথমে লিখে দিছি যে পেট মোটা, লাস্টে লিখে দিছি পেট মোটা মাছ, লাস্টে লিখে দিছি ইংলিশে এটার নাম। তো আপনারা এই পদ্ধতিগুলা যে যদি কাজ শিখার অভিজ্ঞতা থাকে ভাই, আপনার যদি মাথার মধ্যে যদি না ঢোকে, ধরেন আপনি একটা জিনিস এখন শুনছেন, একটু পর আপনি ভুলে গেছেন, তা আপনি কি করবেন, এগুলা লেখা চোখের সামনে রাখবেন যে আপনার চোখটা সবসময় ওই ওই দিকে পড়ে, যখন যেটা মনে করেন আপনি নাম শুনবেন ওইটা নগদে যে লিখে লিখবেন। আর একটা জিনিস হলো, যখন ফ্রি থাকবেন, ফ্রি থাকার সময় ফোন টিপবেন না, ফোন না টিপবেন, যারা আপনার সিনিয়র আছে তাদের সাথে ভালো ব্যবহার, ভালো বন্ডিং কইরা তাদের কাছ থেকে ওই নামগুলা আছে না, মানে নামগুলো মানে সংগ্রহ কইরা আপনি এগুলা রেখেন, রেখে এগুলা দেখতে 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 আপনার মুখস্থ হয়ে যাবে। তো একটা সময় পরে আপনার ফার্স্ট স্টাফ, সেকেন্ড স্টাফ, তারপরে হচ্ছে আপনার kitchen helper, kitchen helper grillman, গ্রিলম্যানের পরে আপনার নবা আপনি সেফ আস্তে আস্তে হয়ে যেতে পারবেন। আপনার যদি অল নামগুলো মুখস্থ থাকে তাহলে আপনি অনেক সহজে মনে করেন আপনি শেফ হইতে পারবেন। আমি ধরেন একটা উদাহরণ দিই, Meat platter, fish platter, meat platter, দুইটা খাবার আছে, এত বড় একটা মনে করেন আপনার প্লেট, হ্যাঁ প্লেটের মধ্যে মনে হয় অনেক রকম খাবার। তো আমি ফার্স্টে মনে করেন ফার্স্টে আমি আজ যখন মানে এগুলা শিখছি আমার খুব কষ্ট হয়েছে, প্রায় আপনার কয়েক রকম মাছ, কয়েক রকম মাছ, ইয়া অক্টোপাস টক্টোপাস সব কিছু মিলে, শামুক টামুক মিলে, ঝিনুক ঝিনুক টিনুক মিলে আর কি দিয়া দিছে। আমি মনে প্রতিদিন খালি মনে করেন দেখতাম অর্ডার যখন আসতো কাম বাদ দিয়া আস্তে গার কাজ করে দেখতাম যে কি কি দেয়। তো আসলে কাজ শেখাটা হচ্ছে সর্ব সর্বদা নিজের কাছে, আর যাদের সাথে আপনারা কাজ করবেন সর্বদা তাদের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনি যত বড় হেডমোলা লোক হন না কেন, যত আপনার মনে করেন দেশের মধ্যে পাওয়া থাক না কেন, আপনি বিদেশের মধ্যে আপনি এক না দাম মনে হয় মানে আপনার কুত্তা বলেও দাম দেয় না, বুঝছেন নি ভাই কি বুঝাইছি? তো যাই হোক, আর নেক্সট কথা হবে দ্বিতীয় পার্টের মধ্যে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি। যে আপনারা যদি নেক্সট পার্ট দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ভাই নেক্সট পার্ট লাগবে, নেক্সট পার্টে কি থাকতেছে, নবার রেস্টুরেন্টের কি কি বিষয় থাকতেছে, ওইগুলা তুলে ধরবো আর কি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.